ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্টের পঞ্চম সিজনের কয়েকটি পর্বে অশ্লীলতা, সামাজিক অবক্ষয় এবং নৈতিক বিচ্যুতির অভিযোগ তুলে নির্মাতা ও সংশ্লিষ্টদের আইনি নোটিশ পাঠানো হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী মহিউদ্দিন গতকাল এ নোটিশ পাঠান। নোটিশে নাটকের নির্মাতা কাজল আরেফিন অমি, অভিনেতা মারজুক রাসেল, জিয়াউল হক পলাশ, সাইদুর রহমান পাভেল, শিমুল শর্মা এবং প্রযোজনা প্রতিষ্ঠান বুম ফিল্মসের নাম উল্লেখ করে বলা হয়েছে, ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর প্রথম থেকে অষ্টম পর্ব পর্যন্ত এমন অনেক সংলাপ রয়েছে যা অশ্লীল, ডাবল মিনিং এবং কিশোর তরুণদের মনে নেতিবাচক প্রভাব ফেলছে। নোটিশে উদাহরণ হিসেবে নাটকের কিছু সংলাপ তুলে ধরা হয়েছে, যেমন ডেট 19-বিনিশ, টাকা হলে সীসা খেতে পারতাম, বাঙালি পোশাক লুঙ্গি, ফিমেল, কিডনি, দই। এই শব্দ ও সংলাপগুলোকে নৈতিকতা, শালীনতা ও পারিবারিক রুচির পরিপন্থী হিসেবে উল্লেখ করা হয়েছে। আইনজীবীর দাবি, এগুলোর মাধ্যমে নারীদের অবমাননা করা হয়েছে এবং তরুণ প্রজন্মের মুখে এসব সংলাপ ঘুরে বেড়াচ্ছে, যা খুবই উদ্বেগজনক। আইনি নোটিশে বলা হয়েছে, জাতীয় সম্প্রচার নীতিমালা 2014 এবং জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালা 2017-র আলোকে শিশু ও কিশোরদের মানসিক বিকাশে ক্ষতিগ্রস্ত কন্টেন্ট প্রচার দণ্ডনীয় অপরাধ। অথচ এই নাটকের কিছু সংলাপ ও দৃশ্য সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে তরুণদের ভাষা ও আচরণে স্থায়ী ছাপ ফেলছে। নোটিশে নাটকের বিতর্কিত সংলাপ ও ভিডিও 7 কার্য দিবসের মধ্যে অনলাইন প্ল্যাটফর্ম থেকে সরিয়ে নেওয়ার দাবি জানানো হয়েছে। অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও সতর্ক করা হয়েছে।